আপনি কিভাবে নিমিষের মধ্যে আপনার ক্যালকুলেশনটা বুঝতে পারবেন যে এই উত্তরটা হবে। আশা করি বুঝতে পারছেন। তো আমাদের এই যে আমরা যে সূত্রগুলো লিখছি, এই সূত্রগুলো আপনি অবশ্যই মনে রাখবেন, দুই একবার লিখবেন দেখুন মুখস্থ হয়ে যাবে। এই নিয়মে আপনি ক্যালকুলেশন করবেন, এভরি ক্যালকুলেশন আপনি করতে পারবেন, ভুলে যাবেন না, পরীক্ষার মধ্যে ভালো উপকার হবে। তো আমরা আগে আবার একটা ক্লাসটা রিভিশন দেবো। খেয়াল করেন দুই নাম্বার ছয় নাম্বার উদাহরণে এক নাম্বার অঙ্ক, এটি এইটা দেওয়া আছে। আমরা সর্বপ্রথম ফার্স্টে কি করব, প্রদত্ত ফাংশনটা তুলে নেব। প্রদত্ত ফাংশনটা আমরা তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে আমাকে কি করতে হবে, প্রদত্ত ফাংশন তুলে নেওয়ার পরে ডোমেনটা বের করতে হবে। ডোমেনটা বের করার উপায়ন্তর কি, ডোমেনটা বের করার উপায়ন্তর এই যে হর, এই যে ফাংশনের যে হরটা দেখেছেন না, এই হর ইকুয়াল টু কি লিখতে হবে, জিরো লিখতে হবে। এই যে ফাংশনের যে হর দেখেছেন, এই যে ফাংশনের যে হর দেখেছেন, এই হর ইকুয়াল টু কি হবে, জিরো হবে। আর একটা কন্ডিশন হলো যে যে ফাংশনের হর কখনো জিরো হওয়া যাবে না। এই জন্য আমরা ফাংশনের হরটাকে জিরো ইকুয়েশন করে যাতে জিরো না আসে। ওকে, আচ্ছা এখন দেখেন অসংজ্ঞায়িত হয়ে যাবে জিরো যদি আসে। আচ্ছা এখন যদি খেয়াল করেন তাহলে আমরা কি করলাম, আমাদের প্রদত্ত যে ফাংশনটা আছে তার ফাংশনের হরটা কত, two minus x, sorry x minus two, x minus two equal to কি পেলাম, জিরো। এখন আমার এক্স এর মানের দরকার, এই টুটা এখানে প্লাস আকার আছে, এবার পাশে যায় কি হবে মাইনাস, সরি এই পাশে প্লাস মাইনাস আকার আছে, এই পাশে যায় কি হবে প্লাস। দেন আমরা এক্স এর মানটা পেলাম টু, ঠিক আছে, এক্স টু, অর্থাৎ এক্স এর মান কত পেলাম টু। এখন একটা জিনিস খেয়াল করেন, এই টু ব্যতীত এই মান যে কোনো মানের জন্য এটা কি হবে, সংজ্ঞায়িত হবে। যেমন এখানে যদি আমি টু বসাই তাহলে টু এর মধ্যে টু বাদ দিলে জিরো হয়ে যাবে, তারপর জিরো হয়ে গেলে অসংজ্ঞায়িত হবে। টু বাদ দিয়ে যদি আমি অন্য কিছু বসাই, যেমন থ্রি যদি বসাই, তাহলে থ্রির মধ্যে থেকে টু বাদ দিলে কত হবে, ওয়ান হবে, তার মানে বাস্তব একটা মান থাকবে, কিন্তু অন্যটার ক্ষেত্রে মান থাকে না। তো দেখেন এখানে কি করব, x equal to two, x equal to two ব্যতীত এক্স এর সকল বাস্তব মানের জন্য, এক্স এর সকল বাস্তব মানের জন্য এই যে ফাংশনটা আছে এই ফাংশনটা সংজ্ঞায়িত হয়, ঠিক আছে। তাহলে এই ফাংশনটা সংজ্ঞায়িত হচ্ছে কার বাদ দিয়ে, টু ব্যতীত। তাহলে আমরা এর ডোমটা কি হবে, সকল বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যার মধ্যে কি থাকবে না, টু থাকবে না, এবার টু বাদ, ঠিক আছে। এবার আমরা কি করব, আমরা রেঞ্জ নির্ণয় করবো। রেঞ্জ নির্ণয় করতে গেলে কিসের মান দরকার, ওয়াই এর মান দরকার। তাহলে ওয়াই ইকুয়াল টু কি করবো, ফাংশনটা করে দেবো। ওকে, তাহলে ওয়াই ইকুয়াল টু ফাংশনটা হলো, এটি ওয়াই আছে ওয়াই, এই যে ফাংশন, এই ফাংশনটা কত, এই যে এখানে যা আছে সেটা আমরা এটি তুলে নিচ্ছি। ক্লিয়ার? এখন দেখেন এখানে ইকুয়াল আছে, ইকুয়ালের সাথে অনুপাত থাকলে কি হয়, আর আর গুণন হয়। ইকুয়ালের সাথে অনুপাত থাকলে কি হয়, আর আর গুণন হয়। তো আমরা এখন আর আর গুণন করবো। আর আর গুণনটা আমরা শর্টকাট করার জন্য আমরা কি স্থান পরিবর্তন করে দিচ্ছি, স্থান পরিবর্তন করে দিলাম, অর্থাৎ এখানে এখানে লিখলাম, একে এই জায়গাতে নিয়ে গেলাম। এরপরে আমরা কিসের মান চাই, এক্স এর মান চাই। তাহলে ই এখানে কি আকার আছে, মাইনাস আকার আছে, এ পাশে যায় কি হবে, প্লাস হয়ে যাবে। তাহলে এক্স এর মানটা কি হলো, এটা হয়ে গেল, ঠিক আছে, এক্স এর মানটা এটা হয়ে গেল। এখন একটা জিনিস খেয়াল করেন, এখানে ওয়াই এর